আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই, আমরা যারা খামার করি, খামারের জন্য ঘাসের কোনো বিকল্প নাই। আর বর্তমান সময়ে ঘাসে যে পরিমাণে ইঁদুর, এই যে দেখেন আমার জমিতে ইঁদুর এত পরিমাণ ঘাস কেটে দিচ্ছে যা খামারের গরুর ঘাসের চাহিদা পূরণ করা খুব বেশি সমস্যা হয়ে যাবে, কারণ এত পরিমাণ ইঁদুর। আর এই ইঁদুর তাড়ানোর জন্য আমি এখানে গ্যাসের ট্যাবলেট প্লাস হচ্ছে ইঁদুর তাড়ানোর জন্য যে মেডিসিনগুলো, এইগুলো অনেক কিছু প্রয়োগ করি, প্রয়োগ করার পরেও কোনো সমাধান পাই না। আর হঠাৎ করে এটা আমি একটা ইউটিউবে দেখতে পাই। সেই ইউটিউবে ভিডিওটা দেখার পরে আমি আমার ঘাসের জমিতে যখন আমি নিজে প্রয়োগ করি বিষয়টা, তখন খুব ভালো একটা রেজাল্ট পাই। আর ওই মানে এটা হচ্ছে এক কথা হচ্ছে অর্গানিকভাবে ইঁদুর তাড়ানো যায় খুব সহজেই জমি থেকে। এই যে এখন দেখেন, এখন আর নেই। আমি ওই বিষয়টা যখন অবলম্বন করছি তখন থেকে আর নাই। তো এত পরিমাণ ঘাস কাটছে ইঁদুর, এই যে দেখেন সম্পূর্ণ শুধু কেটে কেটে দেয়। আর কেটে দেওয়ার পরে এই ঘাসের মানে ফলনটা খুব বেশি ভালো আসে না, কারণ ঘাস যদি ইঁদুর কাটে, দেখেন এগুলো গত 2 থেকে 3 দিন আগে কাটছে। যখন থেকে আমি এই জিনিসটা ব্যবহার করি বা এই জিনিসটা প্রয়োগ করছি তখন থেকে আর নাই। আর সেটা খুব সিম্পল একটা বিষয়, যা হচ্ছে আপনার জমির আশেপাশেই আছে। সেই গাছটা আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমরা এলাকার ভাষায় বলি হচ্ছে গোলমরিচ অথবা ঝালমরিচ। আপনারা এই গাছটা উঠায় নেবেন। আপনারা এই গাছটা আপনারা উঠায় নেবেন। এই গাছটা নিয়ে যা আমি যে পদ্ধতিতে গর্তে দিব, আপনারা ঠিক সেই পদ্ধতিতে গর্ত দেন, দেখবেন যে আপনাদের গর্তে আর ইঁদুর থাকবে না।
আপনারা জমির গর্তগুলো আবার এইভাবে করে নেন, এইভাবে জমিতে ইঁদুরের গর্তগুলো বের করে নেন। বের করে নেওয়ার পরে শুধু এই গাছের পাতার অংশটুকু, মানে এই যে গাছের এই পাতাগুলো এভাবে গর্তের মুখায় দিয়ে দেন। দিয়ে দেন। দেওয়ার পরে এই জমিতে আর কোনোভাবেই কোনো ইঁদুর থাকবে না। আগে আসো। এভাবে গর্ততে দিয়ে দেন, দিয়ে মাটিতে ঢেকে দেন। এই গোলমরিচ অথবা ঝালমরিচের গাছটা আপনারা এইভাবে ইঁদুরের গর্তে এই পাতাগুলো দিয়ে মাটিতে ঢেকে দেন। আশা করি আপনার জমিতে আর ইঁদুর থাকবে না। যেটা হচ্ছে আমি নিজেই বাস্তব প্রমাণ। আমার কয়েকদিন আমি দিয়েছি, দেওয়ার পর থেকে আর ইঁদুর এখন পর্যন্ত আমার ঘাস কাটে নাই। তার মানে আমি বুঝতে পারতেছি যে জমি থেকে অবশ্যই ইঁদুর চলে গেছে। তার মানে এই গাছটা ইঁদুর তাড়ানোর জন্য অনেক কার্যকর। তো আশা করি ভিডিওটা দেখার পরে আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে অবশ্যই আপনারা প্রয়োগ করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম।